হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ দশটি ইতালিয়ান বাক্য, যেগুলো দৈনন্দিন জীবনে বা দৈনন্দিন কাজে আমাদের দরকার হয়। তবে বাক্য বলতে গেলে আগে আপনাকে শিখতে হবে শব্দ। শব্দ না পারলে বাক্য তৈরি করতে পারবেন না। তাই আজকে যে দশটি বাক্য শেখাবো সেই বাক্যর কিছু শব্দ আগে শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কি বলেছি, আগে কিছু শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আর শব্দগুলো হবে সেই বাক্যর ভিতরে ব্যবহার করা শব্দ। যেমন আমরা প্রথমে দিয়েছি দিন। আমরা দিন বলি যেটাকে ইংরেজিতে বলি ডে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। অনেকে হয়তো পারেন এগুলা, বাট দেখলে ক্ষতি নাই, তো দেখবেন অবশ্যই আপনাদের চর্চা হবে। জোর্নো মানে কি দিন। তার পরবর্তীতে আছে ঘন্টা। ঘন্টা কি, এটা কিন্তু কই বাজানোর ঘন্টা না, এটা হচ্ছে এই যে এক ঘন্টা দুই ঘন্টা, এই ঘন্টাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওরে। ওরে মানে হচ্ছে ঘন্টা। দেন আমাদের এখানে রয়েছে কাজ। আমরা কাজ করি, এই কাজকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। তারপর আছে কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, এই কোথায় বলতে গেলে আমরা ইতালিতে ব্যবহার করব দোভে। দোভে মানে হচ্ছে কোথায়, ইংরেজিতে আমরা কি বলি হয়ার। হয়ার মানে হচ্ছে কোথায়। সো এই ক্ষেত্রে আমরা দোভে ব্যবহার করতে পারি। তারপর আছে কিভাবে। কিভাবে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, ইংরেজিতে আমরা যেটাকে হাউ বলি, how. How ব্যবহার করি, এইখানে আমরা কোমে ব্যবহার করব। সো তারপরে আছে কি দোকান। আমরা দোকানে যাই, মলে যাই, যে দোকান বা মল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। এর পরবর্তী শব্দটি কি আছে? এর পরবর্তীতে আছে বেতন। আমরা কাজ করি কিসের জন্য? কাজ মানে হচ্ছে লাবোরো। এই লাবোরোটা করি কিসের জন্য? অবশ্যই বেতনের জন্য। তো এই বেতনের মানেটা আমাদেরকে জানতে হবে। বেতন বলি যেটাকে, বা ইংরেজিতে আমরা বলি স্যালারি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। সো এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করবেন এবং আরো কিছু শব্দ দেবো, তারপর বাক্য শেখাবো।
তো আমাদের এখনকার শব্দটি আছে এখানে। এখানে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুই। কুই মানে হচ্ছে এখানে, ইংরেজিতে আমরা বলি হেয়ার। ইতালিয়ান কি বলবো? কুই। আমার সাথে সাথে বলবেন যারা ভিডিওগুলো দেখতেছেন, কুই মানে হচ্ছে এখানে। তার পরবর্তীতে আছে যাওয়া। যাওয়া আমরা ইংরেজিতে বলি গো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। তার পরবর্তীতে আছে শহর। শহর বা ইংরেজিতে আমরা বলি সিটি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিত্তা। চিত্তা মানে হচ্ছে শহর। আর যে চিত্তা বা যে শহর, সেই শহরের নাম উল্লেখ করে বললে সেই শহরটাকে বোঝাবে। দেন এখানে আছে কি এটা। এটা বা এইটা বা এই, এগুলা বোঝাতে গেলে আমরা ইতালিতে ব্যবহার করব কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা বা এইগুলা, এমন এমনটা বোঝানো হয়। এরপর আছে কি সাহায্য। সাহায্য যেটাকে ইংরেজিতে আমরা বলে থাকি হেল্প, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো আইয়ুতো। আইয়ুতো। আবার এটাকে যখন ইতালিয়ান ভার্ব বা ভার্ব করব তখন হয়ে যাবে আইয়ুতারে। আইয়ুতারে মানে লাস্টে আরে যুক্ত হয়ে যাবে। আইয়ুতারে মানে হচ্ছে সাহায্য করা, আর আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। এরপর অনেক ক্ষেত্রে আমাদের বলার প্রয়োজন হয় অল্প একটু বা একটু। তো একটু বলতে গেলে আমরা ইতালিতে ব্যবহার করব উন প। উন প মানে হচ্ছে একটু। এর পরবর্তীতে আছে ধন্যবাদ। ধন্যবাদ আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি, ইংরেজিতে আমরা বলি thank you, কিন্তু ইতালিতে তো আর ইংরেজি ব্যবহার হয় না। এখানে আমরা বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। সো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা এই শব্দগুলা সবার আগে মুখস্থ করে নেবেন। যারা নতুন আর যারা পারেন তারা তো পারেনি, তাদের জন্য ভিডিওগুলো দেখলে অনেকটা উপকার হবে। আর এখন আমরা কিছু বাক্য শেখাবো, কারণ বাক্য না পারলে কথা বলা অসম্ভব, আর শব্দ না পারলে বাক্য বলা অসম্ভব। তো দুইটাই আমাদেরকে শিখতে হবে। এখন ধরুন আমি একটা জায়গা থেকে মিলান শহরে যাব, তো আমি বলতেছি আমি মিলান শহরে যাব। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে আন্দ্র আ মিলান চিত্তা। আন্দ্র আ মিলান চিত্তা মানে আমি মিলান শহরে যাব। এখানে এই যে আন্দ্র মানে হচ্ছে আমি যাব, আমরা বলি না আমি যাব, ইংরেজিতে আমরা বলি I will go. এখানে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করেছি আন্দ্র। কোথায় যাব? মিলান চিত্তা। মিলান মানে কি মিলান, চিত্তা মানে শহর। যদি আমি বলতাম আন্দ্র রোমা, আমি রোমে যাব। তো এখানে আমরা বলেছি আন্দ্র মিলান চিত্তা, আমি মিলান শহরে যাব।
এরপর ধরুন আমি বলতেছি আমি এই শহর চিনি না, আমি এই শহরটাকে চিনি না। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে নন কোনোস্কো কুয়েস্তা চিত্তা। কি বলবো? নন কোনোস্কো কুয়েস্তা চিত্তা। এখানে নন কোনোস্কো মানে বোঝানো হয়েছে আমি চিনি না বা আমি জানি না। আসলে নন লোসো মানে হচ্ছে আমি জানি না, বাট বাক্যর ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমি জানি না বা আমি চিনি না, এইসব ক্ষেত্রে আমরা নন কোনোস্কো ব্যবহার করতে পারি। নন কোনোস্কো আমি চিনি না, কুয়েস্তা, কুয়েস্তা মানে এই বা এটা, আর চিত্তা মানে শহর, কুয়েস্তা চিত্তা এই শহর। তার মানে নন কোনোস্কো কুয়েস্তা চিত্তা, আমি এই শহর চিনি না। এরপর আমি কাউকে বলতেছি তুমি আমাকে একটু সাহায্য করো বা আপনি আমাকে একটু সাহায্য করেন। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে কাউকে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে তু আইয়ুতামি উন প। তু আইয়ুতামি উন প মানে হচ্ছে তুমি আমাকে একটু সাহায্য করো বা আপনি আমাকে একটু সাহায্য করুন। সো দেখুন এখানে আমরা কিভাবে বুঝলাম যে তু আইয়ুতামি উন প মানে তুমি আমাকে একটু সাহায্য করো, কারণ এখানে তু, এই তু শব্দের অর্থ হচ্ছে তুমি বা আপনি, ইংরেজিতে আমরা বলে থাকি ইউ. দেন এখানে আছে কি আইয়ুতামি, আইয়ুতামি মানে হচ্ছে আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, ইংরেজিতে আমরা বলি হেল্প মি, হেল্প মি এটাই হচ্ছে আইয়ুতামি। তারপর আছে উন প, উন প মানে হচ্ছে একটু, তাহলে তু আইয়ুতামি উন প তুমি আমাকে সাহায্য করো একটু বা তুমি আমাকে একটু সাহায্য করো, এমনটাই। এরপর আছে কি আমাকে একটা কাজ দাও। নতুন অবস্থায় ইতালিতে এসেছি, সো আমার কাছে কাজ নেই, তো আমি কাউকে বলতেছি, ফ্রেন্ড সার্কেল বা পরিচিত কাউকে বলতেছি তুমি আমাকে একটা কাজ দাও। সো পরিচিত যদি না থাকে, যদি ইতালিয়ানকে বলি তাহলে কিভাবে বলবো? আমি বলবো দাম্মি উন লাবোরো। দাম্মি উন লাবোরো মানে হচ্ছে তুমি আমাকে একটা কাজ দাও বা আমাকে একটা কাজ দেন, এমনটা। এখানে দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, যে কোনো একটা জিনিস দিতে পারে, শুধু কাজের ক্ষেত্রে না, কোনো একটা জিনিস যদি আমরা বলি যে আমাকে দাও, সেক্ষেত্রে আমরা বলবো দাম্মি। দাম্মি উন, উন মানে হচ্ছে একটি বা একটা, লাবোরো মানে হচ্ছে কাজ। তাহলে দাম্মি আমাকে দাও, উন একটা, লাবোরো কাজ, আমাকে দাও একটা কাজ বা আমাকে একটা কাজ দাও, একই তো। আমরা কি বলবো? দাম্মি উন লাবোরো। সো প্রত্যেকটা বাক্য বুঝতে চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা না, বুঝতে চেষ্টা করবেন যে এই বাক্যটা কিভাবে তৈরি হলো।
এরপর আছে এখানে একটি কাজ আছে। ধরুন আপনাকে কেউ একটা নিউজ দিল যে এখানে একটা কাজ আছে, কোন একটা ইতালিয়ান যদি বলে তাহলে সে এইভাবে বলবে একো উন লাবোরো, একো উন লাবোরো। এখন অনেকেই বলতে পারেন ভাই এখানে এইটাতে এটাকে তো ইতালিয়ান ভাষাতে বলা হয় কুই, কুই মানে এখানে, কিন্তু আপনার তো এই বাক্যর ক্ষেত্রে এখানে আছে, কিন্তু কি এখানে কুই তো ব্যবহার নেই। কারণ দেখুন একো উন মানে বোঝানো হয়েছে এখানে একটি আছে, একো উন দ্বারা এখানে বোঝানো হয়েছে এখানে একটি আছে, একো মানে এখানে আছে, উন একটা, লাবোরো কাজ, একো উন লাবোরো এখানে আছে একটি কাজ বা এখানে একটি কাজ আছে বা চাকরি আছে এমনটা। এখন চাকরিটা আপনার ফ্যাসিলিটিটা বলতেছে, আপনাকে বলতেছে মাসে এক হাজার ইউরো বেতন। মাসে কত ইউরো বেতন? এক হাজার ইউরো বেতন। এটা যদি বলতে যাই যে মাসে এক হাজার ইউরো বেতন, তাহলে আমাকে এইভাবে বলতে হবে uno stipendio di mille euro al mese, uno stipendio di mille euro al mese, এক হাজার ইউরো মাসে বেতন বা এক হাজার ইউরো বেতন মাসে। এরপর আমি বলতেছি এটা আমি কিভাবে করব, এটা আমি কিভাবে করব, এটা যদি আমরা মানে কাজের ক্ষেত্রেই বলি, আমরা বলি come lo farlo farò, come lo farò, farlo ব্যবহার করি একটু ভিন্ন টাইপের, বাট ফারো ব্যবহার করব যখন আমরা বলবো আমরা করব, মানে করছি না, মানে ভবিষ্যতে করব, সেই ক্ষেত্রে আমরা ফারো ব্যবহার করব। কোমে লো ফারো, এখানে কোমে মানে হচ্ছে কিভাবে বা কেমন, লো ফারো আমি করব, তাহলে কেমন আমি করব এটা আসবে না, এখানে কোমের মানেটা আসবে কিভাবে, এটা আমি কিভাবে করব, কোমে কিভাবে, লো ফারো আমি এটা করব, কিভাবে আমি এটা করব, একই কোমে লো ফারো। এরপর কাউকে জিজ্ঞাসা করতেছি এই দোকানটা কোথায় বা এই দোকানটা কোথায় আছে, এটা যদি আমি কাউকে জিজ্ঞাসা করতে যাই আমাকে বলতে হবে দোভে কুয়েস্তো নেগোচিও। দোভে কুয়েস্তো নেগোচিও মানে এই দোকানটা কোথায় আছে। এখন এই বাক্যর ক্ষেত্রে দোভে মানে হচ্ছে কোথায়, আমরা বলি না কোথায় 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 কোথায়, এটাকে বলা হয় দোভে। কুয়েস্তো মানে এই বা এটা, নেগোচিও মানে দোকান, তাহলে দোভে কুয়েস্তো নেগোচিও কোথায় এই দোকান। এরপর কাউকে বলতেছি ওই যে কাজ দেওয়ার কথা বললাম, তো আমি বলতেছি দিনে আট ঘন্টা কাজ আছে। দিনে কত ঘন্টা কাজ আছে? আট ঘন্টা কাজ আছে।
এটা যদি আমি কাউকে বলতে যাই যে দিনে আট ঘন্টা কাজ আছে, তাহলে আমাকে বলতে হবে ci sono otto ore di lavoro al giorno। Ci sono otto ore di lavoro al giorno মানে হচ্ছে দিনে আট ঘন্টা কাজ আছে। তো এটাকে না হয় ভাঙিয়ে বোঝালাম না, আপনারা বোঝার চেষ্টা করবেন। আর কেউ যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভাই এই বাক্যটার মানে কিভাবে কি হলো বা কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে ইতালিয়ান ভাষা শেখার শিখতে পারবেন বা ইতালিয়ান ভাষার প্রতি একটা ধারণা নিতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।